দৌড়ানি দিলে চোখের তলে ঢুকছিল, জিজ্ঞাসা করো ঢুকছেন না? আর অক্ষণে তা রাজীব দা দৌড়ে তারার চৈতলে ঢোকায়। ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে এসে কমিউনিস্টের লাস্ট মুখ্যমন্ত্রী বলতো যে একশো বৎসর পর্যন্ত কমিউনিস্টের সাম্রাজ্য এই রাজ্যের মধ্যে থাকবে। উনি যেই মাত্র ওনার দৈববাণী শোনালেন, আঠারোতে পরিষ্কার হয়ে গেছে। এখন জিতেন বাবু আবার দৈববাণী শোনায় যে নিজের জীবনে সফল হতে পারেনি, মুখ্যমন্ত্রী অনেক কত স্বাদ। আর যে মুখ্যমন্ত্রী হইতে চায়, আমি ইতিহাসে দেখছি, মানে ইতিহাস মে দেখা, যারাই মুখ্যমন্ত্রী হতে চায় এরা কোনোদিন আর মুখ্যমন্ত্রী হতে পারে না। তুমি মিলে এলো আমার লগে, আর যদি না মিলে আমার লগে দেখা করে আয়া। আর যে শুধু ভারতীয় জনতা পার্টি আর সংগঠনের জন্য কাজ করে, তো রাজীব বাবুর মতো রাজ্যসভার এমপি হয়ে যায়, বিধানসভা জিতে নে, ঠিক হ্যাঁ। আজকে ভারতবর্ষের সবচেয়ে বড় কক্ষ, উচ্চ কক্ষ, লোকসভা বড় না রাজ্যসভা বড়? রাজ্যসভার মেম্বার মেরে মিত্র রাজীব ভট্টাচার্য, ভাগ্যের বিষয়। আমি তো রতননাথকে বলছি, রতননাথ মন্ত্রী মহোদয়, রতন দা দেখুন রাজীব দার ভাগ্য কত ভালো, ত্রিপুরা থেকে রাজ্যসভা চলে গেছে, সাধারণ ঘরের মানুষ, বহু কষ্ট করে পার্টি করেছে। বনমালীপুরে মানুষে দৌড়ানি দিলে চোখের তলে ঢুকছিল, জিজ্ঞাসা করো ঢুকছেন না? আর অক্ষণে তা রাজীব দা দৌড়ে তারার চৈতলে ঢোকায়, ঢুকায়নি? রাজীব দা নজওয়ান হ্যাঁ কেন মানসিকতা? হ্যাঁ সবাই কয় না, রাজীব দা আমার মতো না? রাজীব দা বি নজওয়ান, আমার খেলা আছে মা কান্দের মধ্যে ইয়ে মানে বাঁশের মধ্যে পিলার লইয়া চলে, পতাকাটা লাগা রাখছে, আমি কিতা লইয়া যেতে আছি জানি, ছবির মধ্যে দেখছি।